নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য ফুলকপি দিয়ে ডিমের রেসিপি নিয়ে এসেছি। আশা করি এইভাবে রান্না করলে ভালো লাগবে। একবার রান্না করে খেয়ে দেখুন।
প্রথমে আমরা ডিম সেদ্ধ নিলাম, তার ভিতর লবণ হলুদ দিয়ে মিক্সড করব। করে এবার তার ভিতর কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দেব, যাতে তেলটা গায়ে ছিটে না যায়, ডিমটা না ফাটে। এবার পরিমাণ মতো তেল দেব কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো ছিঁড়ে দিলাম। এবার ডিমটা ভালো করে লাল করে ভাজবো আমি। আপনারা চাইলে অল্প করেও ভাজতে পারেন, আমি একটু লাল করেই ভেজে উঠলাম। এবার ওই তেলের ভিতর আমি ফুলকপি আলু দিয়ে দিলাম। ফুলকপি আলুর ভিতরে আমি এক চামচ হলুদ, এক চামচ লবণ লবণ এবার নাড়া দিলাম, দিয়ে একটু চাপা দেব যাতে ভালো করে ভাজি হয়ে যায়। হ্যাঁ, ভাজি করে ফেলবো। আমার ভাজি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আবারও পরিমাণ মতো তেল দেব, এই এক চামচ জিরা, পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নেব। আমি ভাজি করছি দেখেন। হ্যাঁ, এবার আমি ওর ভিতরে মশলা দেব, পেঁয়াজ রসুন আদা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেস্ট করে রেখে দিয়ে দিলাম। ওর ভিতরে একটু ভালো করে নাড়াচাড়া করব। এবার ওর ভিতরে দেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো জলের গুঁড়া। এবার আমি ওটাকে ভালো করে ভাজবো, ভেজে তেল ছেড়ে দেবে। তারপর আমি দিচ্ছি টমেটো সস, বাড়ির তৈরি করা সস, আপনারা কিনে নিতে পারেন। এবার ফুলকপি ভিজে রাখাগুলো ওর ভিতর দেব। একটু মশলাগুলো ভালো করে ওর সাথে মিক্সড করে দেব নাড়াচাড়া করে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি আমার মতনই জল দিচ্ছি, আপনারা যেমন ঝোল খাবেন ঠিক তেমনই দিতে পারেন। আমি এইটুকুই দিলাম। এবার তো লবণ দিলাম, হলুদ, এবার নাড়াচাড়া করে চাপা দেব। এবার ফুটে গেলে, এই তো আমার ফুটে গেছে। এবার আমি একটু নাড়া দিয়ে দেখি, হ্যাঁ ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, যাতে ডিমের ভিতরে একটু মশলা যায় তার জন্য একটু নাড়া দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিলাম। এবার নামানোর আগে একটু গরম মশলা দিলাম। আমার একেবারে রেডি রান্না পরিবেশন করার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।